আজ রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে তিরিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সাংবাদিক সম্মেলনে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেন ও বীরবাহা হাঁসদা ছাড়াও উপস্থিত ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের সম্পাদক শান্তনু বসু, পরিচালক গৌতম ঘোষ সহ অন্যান্যরা। চলচ্চিত্র উৎসবের লোগো, থিম সং এবং রয়্যাল বেঙ্গল টাইগার ট্রফির আবরণ উন্মোচন করলেন উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ। এবছর ফোকাস কান্ট্রি ফ্রান্সের একুশটি চলচ্চিত্র দেখানো হবে।
one twenty-seven feature film and forty-eight short and documentary films shortlisted from two thousand four hundred fifty-nine two four five nine films from seventy-two countries. Total one seventy-five films have been selected from forty-one countries, including India.
International competition innovation in moving images চোদ্দখানা ফিল্মস থাকছে। Competition in Indian languages films বারোটা ফিল্ম থাকছে। এশিয়ান সিলেক্ট নেটপ্যাক অ্যাওয়ার্ড নটা ফিল্ম থাকছে। কম্পিটিশন ইন শর্ট ফিল্ম কুড়িখানা ফিল্ম থাকছে। কম্পিটিশন ইন ডকুমেন্টারি ফিল্ম দশটা ফিল্ম থাকছে। Bengali panorama seven films.